গুড ইভিনিং ফ্রেন্ডস, সকলে আশা করছি ভালো আছেন। আমরা আজকে বেশি গাড়ি দেখাবো না, শুধু সিবি শাইনটা দেখাবো। এই সিবি শাইন আর একটা হর্নেট দেখাবো। আজকে হাতে সময় কম রয়েছে, আগামী দিন আমি পুরো গাড়ির ভিডিও আবার দেবো। এখন এই সিবি শাইনটা দিচ্ছি। এটা রয়েছে আপনার 15 সালের, দাম আছে 34,000 টাকা। এর মাইলেজ আছে 60 কিলোমিটার। সামনে টায়ার কন্ডিশন ভালো আছে, আর গাড়ির কন্ডিশন মোটামুটি দাম অনুযায়ী খুবই ভালো বলা যায়, মানে দামের সঙ্গে তুলনা করলে গাড়ি ভালো। আর গাড়িটা রয়েছে নদিয়ার আরটিওর, মানে কৃষ্ণনগর আরটিওতে। যদি কেউ চান তাহলে বনগাঁয় নাম ট্রান্সফার করা যাবে, আর কেউ চাইলে কৃষ্ণনগরেও করা যাবে, কেউ চাইলে কল্যাণীও করা যাবে। মানে কৃষ্ণনগর, কল্যাণী এবং বনগাঁ তিন আরটিওর মধ্যে যে কোনো জায়গায় করতে পারবেন। যাদের মাইলেজ গাড়ি প্রয়োজন তারা সিবি শাইন গাড়িটা দেখুন, 34,000 টাকা। তারপর হর্নেট রয়েছে, ডুয়েল ডিস্কের হর্নেট রয়েছে। এটা হচ্ছে আপনার 18 সালের গাড়ি, এটা বারাসাত আরটিও রয়েছে। এই গাড়ির মালিক বনগাঁতেও আসবে এবং বারাসাত করতে চাইলে বারাসাতেও হবে। কৃষ্ণনগর আসবে কি না সেভাবে শুনে দেখা হয়নি। যদি কেউ নদিয়া থেকে নিতে চান তাহলে আমাকে জানালে আমি যোগাযোগ করব তিনি কৃষ্ণনগর যাবে কি না নাম ট্রান্সফারের জন্য। এই গাড়িটার দাম আছে 48,000 টাকা। গাড়িটার টায়ার কন্ডিশন খুব ভালো, সামনে পিছনে দুটোই নতুন টায়ার দেওয়া, আর টায়ারগুলো ভালো ব্র্যান্ডের। ডুয়েল ডিস্ক আছে, 2018-র আছে। যারা BS4 গাড়ি পছন্দ করেন তাদের দুজনের জন্যই আজকের, সরি, তাদের জন্য আজকে এই দুটো সুন্দর গাড়ি, দুটোই BS4। এটাও BS4, এটা মাইলেজের জন্য honda গাড়ি। এটাও মাইলেজ ভালো, 50 প্লাস মাইলেজ দেয়। যারা হর্নেট চালিয়েছেন তারা অবশ্যই জানেন হর্নেটের মাইলেজ 50 প্লাস হয়। আর ডুয়েল ডিস্ক গাড়ি আছে, 48,000 টাকা পড়বে। আর আমাদের ঠিকানা হচ্ছে বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার, শোরুমের নাম বাইক হাট। সকলে ভালো থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।